বিজয় বিজয় মহান বিজয়, একটি জাতির একটি দেশের মহান বিজয়, একটি দেশের স্বাধীনতার অমোঘ বিজয়, ধানের দেশের, গানের দেশের, বাংলাদেশের সবুজ বিজয়। একটি বিজয় রক্ত থেকে, যুদ্ধ থেকে, অনেক শহীদ গাজী থেকে, প্রতিবাদের আগুন থেকে, স্বাধীনতার স্বপ্ন থেকে। বাংলাদেশের মহান বিজয়, লাল সবুজের সেই পতাকার আনন্দময় বিজয় বিজয়। বিজয় মানেই স্বাধীনতার মুক্তি নিশান, বিজয় মানেই অধিকারের নিশ্চয়তা। যার হৃদয়ে রক্তরাঙা পলাশ বাটা সূর্য ওড়ে, উঠছে দেখো ফসল ভরা মাঠের ওপর, কিংবা মাঠের শূন্যতাকে ছাড়িয়ে ওড়ে আকাশ ছোঁয়ার গল্প যেমন, যেমন করে মেঘের সাথে মেঘ উড়ে যায়, কিংবা পাখি পাখির সাথে উড়ছে যেমন। আমার বিজয় সেই পতাকা, যার উড়ালে পাহাড় যেন উড়তে থাকে, সমুদ্র ও পাখনা মেলে উড়তে থাকে নদীর হৃদয়, উড়তে থাকে বন বনানী মুক্ত আকাশ, উড়তে থাকে উড়তে থাকে লাল ও সাদা শাপলাগুলো। সাত সকালে শিশির ভেজা ঘাসের মতো গন্ধময়ী, পাতায় পাতায় জমতে থাকে শিশির কণা, পা ভেজানো হেমন্ত ভোর, নতুন দিনের সূর্য ওঠার মুহূর্তকে দেখছ নাকি? হাজার রঙের রাঙা যে মুখ, সেই সে বিজয় বাংলাদেশের। স্বপ্ন থেকে স্বপ্নগুলো ছুটতে থাকে, ভবিষ্যতের কল্পকথা উঠতে থাকে, হৃদয়গুলো গোলাপ হয়ে ফুটতে থাকে, ভালোবাসা বাসির কথা বলতে থাকে। মেঘনা নদীর বুকের ঢেউয়ে দুলছে বিজয়, চিলচাতকির পাখায় পাখায় উঠছে বিজয়, মেঘের দলে অবিশ্রান্ত দুলছে বিজয়। যেমন করে উঠতে থাকে সোনালি চিল, তেমন করেই উঠছে বিজয়, বিজয় নিশান। আমার বিজয় আমার মাটির গন্ধময়ী হাওয়ার নিশান, এক আকাশের অনেক মেঘে ছড়িয়ে পড়া। সেই শহীদের রক্তগঙ্গা, যাদের জীবন এবং খুনের বিনিময়ে এলো বিজয়, তাদের কথা কৃতজ্ঞতায় স্মরণ করি। বিজয় আমি ভীষণ রকম ভালোবাসি, ভালোবাসি হৃদয়টাকে উবুর করে। বিজয় আমার মুক্ত প্রাণের সেই কবিতা, যার হৃদয়ে জড়িয়ে আছে দ্রোহের আগুন। বিজয় মানেই মুক্ত হাসির নিশ্চয়তা। বিশ্ব জুড়ে যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও, মানবতার বিজয় আসুক, যেমন বিজয় বাংলাদেশের। তাই তো বলি বন্ধু শোনো, বাংলাদেশের হৃদয় থেকে কাব্য বনো। একটি বিজয় বাংলাদেশের, সেই সে বিজয় স্বাধীনতার বুকের ওপর নাম লিখেছে সবুজ সবুজ গন্ধ ভরা প্রাণস্পর্শী মহান বিজয়। এই তো বিজয় মহাকাব্যিক বাংলাদেশের।